আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে এটা ২০ ফিট রোড, এই দিক দিয়ে ব্যাপক হাইলিক্স বিল্ডিং। এই যে এটা ওই যে ৫ কাঠার বাড়ির ওই যে টিন শেড দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে রাস্তাটা হলো ১৬ ফিট এন থেকে ওই যে পড়ছে এই জায়গা থেকে যে দিক দিয়ে যাবে বাড়ি লই যে এটা ৫ কাঠা, এটা হালকা কিছু ভাঙা পড়বে, হয়তো ৪.৫ কাঠা টিকবে আর কি। এই যে এই বাড়িটা, এই যে কর্নারের প্লট, খুব সুন্দর জায়গা। এই যে ১২ ফুট রোড এই দিক দিয়ে গেছে, এই গিয়ে একটা রুট এদিক গেছে, আর একটা এই যে এদিক গেছে। এই যে জমির পরিমাণ ৫ কাঠা, ২ ডাবল বৈধ গ্যাস আছে, ১৬টা রুম আছে। কর্নারের প্লট দুই দিক দিয়ে এই যে এই বাড়িটা একেবারে স্কোয়ার, ১৬টা রুম, ৩,০০০ করে ভাড়া। এই যে বাড়িটার ভিতরে ঢুকতেছি, এই ২ ডাবল চুলা, মিটার। জমির পরিমাণ ৫ কাঠা, হয়তো রাস্তায় গিয়ে সরজমিনে থাকবে আর কি ৪.৫ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৫ কাঠা, ৪৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে মাসে, ২ ডাবল বৈধ গ্যাস আছে, সরজমিনে টিকবে ৪.৫ কাঠা। মালিক মূল্য ১ কোটি ১৫ লক্ষ টাকা। এই যে এই দিক দিয়ে আরেকটা রাস্তা, এই যে ওই বাড়ি, মালিক মূল্য ১ কোটি ১৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।